আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে, শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু ছোট্ট হারের কালেকশন দেখাবো, যেগুলো একটু ছোট্ট জড়োয়া টাইপের, যারা পছন্দ করেন। এই একটা ডিজাইন দেখেন,
1 ভরি 11 আনা,
1 ভরি 11 আনা। দেখেন 1 ভরি 11 আনায় কত সুন্দর করে ডিজাইনগুলো করা। এগুলো কি 21 ক্যারেট ভাইয়া?
21 ক্যারেট হলমার্ক করা।
21 ক্যারেট হলমার্ক করা,
2,37,000 আসবে এটা।
2,37,000 টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও খুবই সুন্দর এবং ইউনিক। এটা দেখেন 2 ভরি 6 আনা, দেখেন
2 ভরি 6 আনা। এটা প্রাইস পড়বে আপনার 3,87,000 টাকা।
3,87,000 টাকা পড়বে প্রাইস, খুবই সুন্দর। এই আরেকটা ডিজাইন আছে, কিছুটা সিমিলার, বাট নিচের ইয়ে পোর্শনটা খুবই চেঞ্জ।
2 ভরি 5 আনা।
এটা দেখেন, এটার থাকগুলো দেখেন খুবই সুন্দর। এখানে কতটুকু আছে ভাই?
2 ভরি 5 আনা।
2 ভরি 5 আনা,
এটা প্রাইস পড়বে আপনার 3,34,000 টাকা।
3,34,000 টাকা পড়বে, 2 ভরি 5 আনা। দেখেন,
এগুলোর সাথে কানের গুলা আলাদা করে রাখা আছে, চাইলে ম্যাচিং করে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোর সাথে কানেরগুলো ম্যাচিং আছে, আপনারা চাইলে এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারেন, আবার সিঙ্গেলও কেউ কণ্ঠহার নিতে পারেন। এখানে আরেকটা জড়োয়া সেট আছে, দেখেন এই হারটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে?
এটাতে আছে আপনার 2 ভরি 2 আনা,
2 ভরি 2 আনা। এগুলো সবই 21 ক্যারেট, 21 ক্যারেট, খুবই সুন্দর।
21 ক্যারেট। 3,02,500 টাকা আসবে এটা।
3,02,500 টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর। এখানে কতটুকু আছে?
এটাতে আছে আপনার 1 ভরি 15 আনা।
1 ভরি 15 আনা, এটাও খুব সুন্দর,
এটা প্রাইস পড়বে 2,75,000।
2,75,000। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর,
এটা 2 ভরি থেকে আপনার 2 রতি কম আছে।
2 ভরি থেকে 2 রতি কম,
এটা প্রাইস পড়বে 2,84,000।
2,84,000। এগুলো সবই 21 ক্যারেট গোল্ড এবং হলমার্ক করা।
21 ক্যারেট হলমার্ক।
এখানে একটা সেট দেখেন, খুবই সুন্দর। যারা ব্রাইডাল সেট চাচ্ছিলেন তারা এই সেটগুলো দেখতে পারেন ভাইয়াদের শপে। এখানে সীতাটা কতটুকু আছে ভাইয়া?
সীতাটা আপনার কানে গলায় মিক্স করে আপনার 5 ভরি আছে।
ফুল সেটে 5 ভরি হবে।
হ্যাঁ,
তো প্রাইসটা কীরকম পড়বে? প্রাইসটা কত আসবে?
প্রাইসটা পড়বে 7,20,000।
7,20,000 টাকা পড়বে। তো আপনারা যারা বিয়ের জন্য নিতে চাচ্ছেন, ভাইয়াদের শপে প্রচুর প্রচুর কালেকশন, আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। এবং নিত্য নতুন অনেক অনেক কালেকশন ভাইয়াদের শপে আসছে, আপনারা শপে ভিজিট করলে নতুন নতুন সব কালেকশন পেয়ে যাবেন। Thank you.